মুরগি পালনের চ্যালেঞ্জ। মুরগি পালনের চ্যালেঞ্জিং টাইম, অর্থাৎ সবথেকে কঠিন সময় বা সবথেকে পরিচর্যার কঠিন সময় পার করতে হয় খামারিদের শীতকালে। অর্থাৎ এই সময় অনেক খামারি ভয় করে বা অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়, বা তার জন্য আমাদের অ্যাডভান্স প্ল্যান করতে হয় বা অ্যাডভান্স সিস্টেম করতে হয়। তো সেই সংক্রান্ত আজকে আমি ভিডিওতে আলোচনা করব, যাতে সবথেকে কম খরচে সবথেকে ভালোভাবে এবং সম্পূর্ণ শীতকালকে সম্পূর্ণভাবে ওভারকাম করতে পারে কিভাবে, সেইটা নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই যারা মুরগি প্রতিপালন করে থাকেন তারা অবশ্যই আজকের ভিডিওতে অনেক উপকার হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাই the way, আমি নিজাম, আপনারা দেখছেন আমাদের ফার্ম YouTube CHANNEL। বর্তমানে আমাদের কাছে অর্থাৎ আমাদের ফার্মে পেয়ে থাকবেন মুরগির ব্যবসা সংক্রান্ত সমস্ত সামগ্রী, অর্থাৎ মুরগির ডিম, মুরগি রেডি মুরগি বা মুরগির বাচ্চা, বিশেষ করে বাচ্চা আমাদের খুব ভালো উন্নত কোয়ালিটির বাচ্চা হয়ে থাকে এবং বাচ্চার কোয়ালিটি খুব ভালো হয়। যারা বাচ্চার কোয়ালিটি দেখতে চান ডেসক্রিপশনে বাচ্চার কোয়ালিটি নিয়ে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে দেখে নেবেন। এবং মুরগির ব্যবসা সংক্রান্ত আরও অন্যান্য সামগ্রী যেমন করে ইনকিউবেটর বা ইনকিউবেটরের পার্টস যারা পেতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলস থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি খামারিদের আজকের ভিডিওতে অনেক উপকার আসবে। আজকের আলোচ্য বিষয় ছিল শীতকালে মুরগির পরিচর্যা, অর্থাৎ শীতকালে ঠান্ডার হাত থেকে মুরগিকে কিভাবে বাঁচাবো সেই পদ্ধতি নিয়ে। বিশেষ করে মুরগিদের যে টেম্পারেচারটা দরকার হয় সেটা আমাদের জানতে হবে যে টেম্পারেচারটা কি পরিমাণ দরকার হয়। তো সেটা শীতকালে মুরগির বা শীতকাল বলে না, যে কোনো সময় মুরগির গরমকালে মুরগির অসুবিধা হয়, বিশেষ করে সোনালী বা দেশি মুরগির যে টেম্পারেচারটা প্রয়োজন হয় সেটা হচ্ছে গড় টেম্পারেচার 27 ডিগ্রি সেলসিয়াস এর আশেপাশে, অর্থাৎ 26, 27 এবং 28 এই তিনটে পরিমাণ তাপমাত্রা হচ্ছে শীতকাল মুরগির জন্য পারফেক্ট। অর্থাৎ গ্রীষ্মকালের টেম্পারেচার 27-এর বেশি থাকে, তাই গ্রীষ্মকালেও মুরগির সাধারণত সমস্যা হয়, বিশেষ করে দুপুরের দিকে। কিন্তু শীতকালে দুপুরের দিকে কোনো সমস্যা হয় না, কিন্তু শীতকালে রাত্রি এবং সকালের দিকে অনেক সমস্যা হয় যদি টেম্পারেচার 27-এর অনেক কমে যায়। যেহেতু শীতকালে আমার এটা মুর্শিদাবাদ, বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার তারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখেন, তো তাদের জন্য আমি টেম্পারেচারটা বললাম, কারণ টেম্পারেচারটা মেন ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। কারণ অনেক জায়গায় টেম্পারেচার অনেক কম হয়ে যায় বা অনেক জায়গায় অনেক বেশি হয়ে যায়। তো সেটা যার যেখানে টেম্পারেচার তাকে সেইভাবে মেনটেন করতে হবে। তো বিশেষ করে আমাদের যে টেম্পারেচারটা মাথায় রাখতে হবে যে 27 ডিগ্রির 1 ডিগ্রি কম বা বেশি, এই টেম্পারেচারটা মুরগির জন্য পারফেক্ট। তো এর থেকে যখন বেড়ে যাবে তখন টেম্পারেচারটা কমাতে হবে, বা তখন মুরগির পরিচর্যা একটু ঠান্ডা ধরনের কিছু করতে হবে, বা পানীয় জলটা ঠান্ডা দিতে হবে, তখন করতে হয়। তো এটা গেল গ্রীষ্মকালের সিস্টেম। কিন্তু বর্তমানে যেহেতু শীতকাল এসেছে এবং আজকের ভিডিওর আলোচ্য বিষয় যেহেতু শীতকাল, তাই আমি শীতকাল নিয়ে আলোচনা করছি। তো শীতকালে আমাদের মুর্শিদাবাদ বা ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার সাধারণত গড় টেম্পারেচার চলে আসে 20-র নিচে, বিশেষ করে গভীর রাত্রে এবং সকালের দিকে সাধারণত 20-র নিচে চলে আসে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে মুরগির অনেক অসুবিধা হয়। তো তার জন্য আমাদের মুরগি যেহেতু পালকযুক্ত প্রাণী, বিশেষ করে পাখিদের কোনো রকম কোনো শীতবস্ত্র বা কোনো সিস্টেমের দরকার হয় না, তারা প্রাকৃতিক নিয়মে গাছপালাতেই থেকে যায়। তো মুরগি হচ্ছে সেই ধরনেরই একটা প্রাণী, এরও অনেক শীতবস্ত্র বা কোনো রকম কিছু দরকার হয় না। তো সেই জন্য মুরগির যে সেই রকমভাবে খুব বেশি কিছু ব্যবস্থা দরকার হয় না। অনেকে দেখি অনেক খামারি অনেক বেশি এক্সপেন্সিভ খরচ করে মুরগির জন্য তাপ ব্যবস্থা করে থাকে বা সাধারণত বুডিংয়ের মতো সিস্টেম করে থাকে। তো আর একটা কথা বলে রাখি, যেটা করা যাবে না কোনোভাবেই, সেটা হচ্ছে অনেকে 100 ওয়াট বা 200 ওয়াট বাল্ব রেখে দেয় ফার্মের ভিতরে, যাতে মুরগির হিট মেনটেন হয় বা মুরগির ঘরটা একটু গরম থাকে। সেটা ঠিক আছে, গরম করার সিস্টেমটা ঠিক আছে, কিন্তু মুরগির যদি সারাক্ষণ মুরগির ঘরে যদি লাইট জ্বলে তো মুরগির তাহলে ঠোকরা ঠুকরি অবস্থাটা বেশি দেখা যাবে, যার ফলে আমাদের ঠান্ডার জন্য যতটা না অসুবিধা হবে তার থেকে বেশি ঠোকরা ঠুকরির জন্য অসুবিধা হবে। তো সেই দিক থেকে দেখতে গেলে লাইট বা বাল্ব দিয়ে ঘর গরম রাখাটা পদ্ধতিটা না ইউজ করাই ভালো। তারপরে যদি কারণ মনে হয় যে খুব ঠান্ডা চলছে, হয়তো সেই কদিন দেওয়া যেতে পারে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঠান্ডা পড়ে বেশ দিন কয়েক মাত্র, খুব গভীর ঠান্ডা পড়ে, সাধারণত সেই সময় টেম্পারেচারটা হয়তো 15-র নিচে চলে আসে, সেই সময় অনেক অসুবিধা হয়। তবে তার জন্য যে আমাদের যে সিস্টেমটা ব্যবহার করা দরকার, আমার মতে যেটা বলবো, তো আমি যেমন যেমন ঠান্ডা আসবে তেমন তেমন ব্যবস্থা নেব। তো এখনও বর্তমানে টেম্পারেচার খুব একটা যে নেমে যায় তা না, 20-র আশেপাশে থাকে গভীর রাত্রেও দিকেও। তো সেই জন্য এখনও আমার ফার্মে আমি খুব বড় রকম ব্যবস্থা নিইনি, কারণ এখন ডিসেম্বরের, আজকে ডিসেম্বরের ফার্স্ট ডে, অর্থাৎ আজকে 1 ডিসেম্বর, তো এখনও টেম্পারেচার সেইভাবে কমছে না রাত্রেবেলায়, তার জন্য এখনও আমি স্পেশালি কোনো রকম ব্যবস্থা নিইনি। তো যেমন যেমন শীত পড়বে আমি তেমন তেমন ব্যবস্থা নেব এবং সেটা আপনাদের ডেলি বেসিসে আমি জানাতে থাকবো। তবে এখন আমি যে ব্যবস্থাটা নিচ্ছি, সেই সাইডের যে পর্দাগুলো, গ্রীষ্মকালে হয়তো অতটা গুরুত্ব দিই না পর্দা নিয়ে, কিন্তু এখন অন্তত আজ থেকে এক মাস আগে থেকে বা 15 দিন আগে থেকে আমি রেগুলার বেসিসে সন্ধ্যাবেলার মধ্যেই সাইডের যে পর্দাগুলো, এই যে আমার পর্দাগুলো দেখছেন, এই যে সাইডে যে পর্দাগুলো আছে, ভালো করে দেখলে বুঝবেন, এই যে পর্দাগুলো দেওয়া আছে একদম, এগুলো খুব সুন্দরভাবে নতুন পর্দা দেওয়া হয়েছে, কোথাও যাতে ফুটো ফাটা নাই সেই রকমভাবে। তো এই পর্দাগুলো আমি সন্ধ্যার মধ্যে নামিয়ে দিই এবং সকাল 8টার আগে পর্দাগুলো নামানো থাকে, যাতে কি হয় এখানে যে টেম্পারেচারটা মেনটেন হবে সেটা না, কিন্তু বাইরের যে ডিরেক্ট হাওয়াটা সেটা মুরগির গায়ে লাগে না, যার ফলে কোনো রকম সমস্যা এখনও দেখা দিচ্ছে না। তো এই সময় আরও চিকিৎসা সংক্রান্ত কিছু স্টেপ নেওয়া দরকার, সেটা আমি সেটা বলে রাখছি। সেটা নেক্সট ভিডিওতে এখনও সেইভাবে দরকার হচ্ছে না চিকিৎসার জন্য, তবে স্পেশালি এখন অ্যান্টিবায়োটিক দিতে হবে মুরগিকে, যাতে ঠান্ডা লাগলেও মুরগির মধ্যে একটি অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, যার দ্বারা মুরগিটি সহজেই সেই ঠান্ডা লাগা ব্যাপারটাকে অনেকেই অ্যাবজর্ব করে নেবে বা সেটা সহজেই প্রতিরক্ষা করে নেবে তার জন্য। তো নেক্সট ভিডিওতে আমি আসছি বুডিং, শীতকালের বুডিং নিয়ে। এইখানে বর্তমানে আমার যে ইনকিউবেটারের হ্যাচিং হচ্ছে, গত রাত থেকে এখানে বুডিং করা হচ্ছে, আজকে বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে। তো বুডিংয়ের যে সিস্টেমটা আমি নেক্সট ভিডিওতে শীতকালের বুডিং ব্যবস্থাটা আমি জানাবো। দেখুন আমার খোলামেলা ঘর, এখানেও আমি বুডিং করি জাস্ট এইটুকুর মধ্যে দিয়ে, কিন্তু আমার মর্টালিটি আসে সাধারণত 0% বা 1%। তো এখান থেকে আমি বুডিং করছি, এখানে 400 বাচ্চা দেওয়া আছে, কাল রাত থেকে আছে, একটাও মারা যায়নি এখনো। 0% বা 1% বুডিংয়ে মারা যাচ্ছে। তো সে বুডিং ব্যবস্থাটা কি বা বুডিংয়ের সিস্টেমটা কি সেটাও আমি নেক্সট ভিডিওতে জানাবো। তাই যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আশা করি মুরগির ব্যবসা সংক্রান্ত যে কোনো টিপস আমি আপনাদের দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই থাকছে। তো এখনও বিশেষ করে ডিসেম্বরের মিডিলের পর থেকে, অর্থাৎ ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে আমাদের একটু স্পেশালি ব্যবস্থা নিতে হবে শীত রক্ষার জন্য মুরগির ফার্ম থেকে। তো সেই ব্যবস্থাটা আমি কি নিচ্ছি আমি সেটা অবশ্যই আপনাদের জানাবো এবং আপনাদের কিছু ভালো রকম সিম্পল সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো এখনও পর্যন্ত আমি মুরগির খামারে কোনো রকম, অর্থাৎ এখনও পর্যন্ত বলতে কি ভিডিওটা কেউ পরেও দেখতে পারেন, তার জন্য আমি ডেটটা উল্লেখ করে দিচ্ছি। সেটা হচ্ছে ডেটটা হচ্ছে আজকে ডিসেম্বরের ফার্স্ট ডে, অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইক। আমি ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে আমি স্টেপ নেব মুরগির খামারে ঠান্ডা বা ঠান্ডা প্রতিরক্ষার জন্য যে ব্যবস্থাগুলো নেব সেগুলো আপনাদের অবশ্যই জানাবো। তবে আমার খামারে আমার চ্যানেলে নেক্সট ভিডিও আসছে বুডিং সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ শীতকালে সিম্পলি সহজে কম খরচে কিভাবে বুডিং করা যায়। অনেকে গ্যাস বুডিং এই ওই দিয়ে অনেক এক্সপেন্সিভ বুডিং করে নেয়, যাতে বুডিংই দেখা যাচ্ছে 300 বাচ্চার জন্য 1000 টাকার বেশি খরচ চলে আসে। তো সেইগুলো অবশ্যই বিজনেসে আমাকে লক্ষ্য রাখতে হবে যাতে আমার খরচটা মিনিমামের মধ্যে থাকে, অর্থাৎ সস্তায় পুষ্টিকর বলে একটা কথা আছে, সেই জায়গাটা আমাকে মাথায় রাখতে হবে যাতে খরচ কম করবো আমি ফলটা পাবো বেশি, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাস্ট পর্যন্ত যারা দেখলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই চ্যানেলে মুরগির ব্যবসা সংক্রান্ত বা মুরগি প্রতিপালনের বিভিন্ন রকম টিপস প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খামারকেও ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। ধন্যবাদ। নিজেও ভালো থাকুন, ধন্যবাদ।